আকিদার ক্ষেত্রে দলিল নেওয়ার ক্ষেত্রে প্রথম কাজ তিনটা জিনিস অবশ্যই বাধ্যতামূলক। একটা হচ্ছে এই মানহাজের নিয়ম, মানহাজ আহলে সালাফ সালেহিন মানহাজ হচ্ছে কোরআন এবং সুন্নার, কোরআন এবং সুন্নাহকে বলে ওয়াহিয়াইন। কোরআন এবং সুন্নার নস আছে, যে ভাষ্য আছে, এগুলোকে তিনটা কাজ, ঈমান আনতে হবে যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। দ্বিতীয়, এগুলোকে মেনে নিতে হবে যা বলছে তা। তিন নম্বর, এগুলোকে সম্মান করতে হবে। কয়টা হলো? তিনটা জিনিস। এই তিনটা জিনিস প্রথম কাজ সলফে সালেহিন এটা করতেন। এই পদ্ধতির বাইরে যাওয়া যাবে না, এই পদ্ধতির বাইরে যাওয়া যাবে না। যে ব্যক্তি বলে ইয়াদ যদি বলি আল্লাহর জন্য হাত সাব্যস্ত করি, তাহলে তো যার হ্যাঁ হয়ে গেল। যার হ্যাঁ মানে কি জানেন? মানে অঙ্গ হয়ে গেল। সে কি ঈমান আনছে, তাসলিম করছে, সম্মান করছে? করতে পারে নাই। সে যতই কথা বলুক, সে যখনই বলবে যদি এটা বলি, যদি যদি, তাহলে তো এটা হয়ে গেল, বুঝবেন যে তার এখনো ঈমান আসে নাই, ঈমান ঈমান আসে নাই, তাসলিম করে নাই। সে এখনো আল্লাহ আল্লাহ তাআলাকে যত সম্মান দিয়ে, আল্লাহ তাআলার নসুসকে সম্মান দিতে জানে নাই, রসুলের কথাকে সম্মান দিতে জানে নাই। রসুল বলছে আল্লাহ তাআলা নিকটতম আসমানে নেমে আসেন, তাই না? এখন আপনি বলেন তাহলে তো আরশ খালি হয়ে যায়। সমস্যাটা কোথায় গেছে? কারণ সে তো ইমানটা ঠিক হয়নি তার, তার এখন সৃষ্টির উপরে ক্যাশ করছে সে, তাহলে বোঝা গেল তার ইমানটা ঠিকমতো হচ্ছে না, সলফেসারি মানহাজি বাইরে চলে গেছে সে। তাহলে আপনি বুঝতে পারছেন যে প্রথম কাজ হবে কোরআন এবং সুন্নার যত ভাষ্য আছে এগুলোকে কি করতে হবে, এগুলো কি করতে হবে, ঈমান আনতে হবে, মেনে নিতে হবে এবং সম্মান করতে হবে। তিন কাজটা অবশ্যই মানহাজ সালাফির আকীদা লোকের দরকার। সালাফি মানহাজ বাইরে থাকতে পারবে না।